বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো ইরান ইসরায়েল যুদ্ধ নিয়ে এবং ইউনূস তারেক বৈঠকের পরে নূতন নাটকের আবির্ভাব ঘটেছে। আপনারা তো জানেন যে ইরানের উপরে ইসরায়েল তার স্বভাবগতভাবেই অতর্কিতে শুক্রবার রাতে হামলা করেছে। দেখেন, এখানে একটা কৌশল নিয়েছে, মিডিয়ার মাধ্যমে ছড়ানো হয়েছে, পশ্চিমা মিডিয়ার মাধ্যমে ছড়ানো হয়েছে যে রবিবার নাগাদ ইরানের উপরে আক্রমণ হতে পারে। অথচ এবং এরই মধ্যে আমেরিকা ইরানের আশেপাশের দেশ থেকে তাদের নাগরিকদেরকে প্রত্যাহার করতে বলেছে জরুরি ভিত্তিতে। অনেককে, হাজার হাজার আমেরিকানদেরকে সরিয়ে নেওয়া হয়েছে। সবারই ধারণা ছিল হয়তো রবিবারে কিছু হতে পারে, that means আগামীকাল। কিন্তু ওদের এই কৌশলের অংশ হিসেবে শুক্রবার রাতেই হামলা করেছে। তাতে যদিও এটা ইরানের উচিত হয় নাই, কারণ ইরান ইসরায়েলকে পৃথিবীর সবচেয়ে বেশি চিনে, তাদের সেই সতর্কতামূলক ব্যবস্থা রাখা উচিত ছিল এবং 24/7 তাদের সমস্ত সামরিক সরঞ্জামাদি রেডি অবস্থায় রাখা উচিত ছিল। কিন্তু যেভাবে আক্রমণ করেছে আর যেভাবে খুব সহজভাবে আক্রমণগুলি করতে পেরেছে, তাতে মনে হয়েছে ইরান সেরকম সতর্ক অবস্থায় ছিল না। যাই হোক, দুঃখজনকভাবে গতকালকে আমি এটা নিয়ে কথা বলেছি। বেশ কিছু ঊর্ধ্বতন সামরিক বেসামরিক কর্মকর্তাদের প্রাণহানি ঘটেছে এবং আমি গতকালকে বলেছি, ইরান রিটালিয়েট করবেই, প্রতিশোধ নেবেই। এবং ঠিকই শনিবার মানে গতকাল রাতে দুনিয়া কাঁপানো আক্রমণ করে ইসরায়েলকে লণ্ডভণ্ড করে দিয়েছে। এখানেই শেষ না, আর কঠিন অবস্থার সম্মুখীন ইসরায়েলকে হতে হবে। এই ইসরায়েলকে এই ইরানই বহু আগেই একটা জায়গায় পৌঁছে দিতে পারত, যদি আমাদের আমেরিকার দালাল মুসলিম দেশগুলো আশেপাশের ইরানকে সেই সহযোগিতা করত বা ইসরায়েলকে সহযোগিতা না করত। ইরানকে সহযোগিতা করার প্রয়োজন ছিল না, ইসরায়েলকে সহযোগিতা না করলেই হতো। কিন্তু এই মুনাফেক, এই লোভী, স্বার্থপর, এই অত্যাচারী দখলদার বাদশারা আমেরিকার সাথে গাঁটছড়া বেঁধে ইসরায়েলের সাথে বন্ধুত্ব কেউ বজায় রেখেছে, কেউ নতুন করে সৃষ্টি করেছে, কেউ আরো আরো সম্পর্ক করার পায়তারা করছে। সবচেয়ে বড় কথা হলো ইসরায়েলের দোষ আমি পরে দিতে চাই, মুসলমানদের শত্রু মুসলমানরাই। আমরা নিজেরা যখন একতাবদ্ধ হতে পারি না, তখন আরেকজনকে দোষ দিয়ে তো কোনো লাভ নেই। এখানে সবচেয়ে দুই বড় মুনাফেক হলো তুরস্ক এবং মিশর। আজকে সিরিয়াকে তুরস্কের এই ষড়যন্ত্রের জালে ইয়ে করে আজকে সিরিয়াকেও শেষ করে দেওয়া হয়েছে, সন্ত্রাসীদের হাতে ছেড়ে দেওয়া হয়েছে। সেই সন্ত্রাসী জোলানি যে এখন প্রেসিডেন্ট হয়ে গেছে, কিছুদিন আগে আমেরিকার লিস্টে যে যার মাথার দাম মূল্য ছিল 100 কোটি টাকার উপরে, সেই জোলানি কিছুদিন আগে সৌদি আরবে ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করে। ডোনাল্ড ট্রাম্প তাকে পরামর্শ দেয় ইসরায়েলের সাথে ভালো সম্পর্ক রাখার জন্য। এই হইল মুসলমানদের, অথচ বাশার আল আসাদ ছিল ইসরায়েলের বড় আতঙ্ক।
এই কিছুদিন আগে সৌদি ক্রাউন প্রিন্স প্রধানমন্ত্রী সালমান ইরানে গিয়ে ইরানের নেতা আয়াতুল্লাহ খামেনির সাথে দেখা করে তাকে বলে আসছে যে আমেরিকার সাথে এই পারমাণবিক চুক্তি না করলে আমেরিকা হামলা করবে। আমেরিকার দালাল পাঠায় দিয়ে তাকে সেই সতর্কবাণী দিছে। এখানে আমেরিকা কি চাচ্ছে? আমেরিকা চাচ্ছে দুর্বল একটা ইরান, যে একমাত্র ইরান ছাড়া মধ্যপ্রাচ্যে আর কোনো দেশ নাই যে ইসরায়েলের উপরে কথা বলতে পারে, ইসরায়েলকে চ্যালেঞ্জ করতে পারে। তো এখন মূল কাজ হচ্ছে যে ইরানকে শেষ করে দেওয়া। আমি ইরানের অনেক কিছুই পছন্দ করি না, অনেক নীতি আদর্শের সাথে আমার ব্যক্তিগত নীতি আদর্শের অমিল রয়েছে, কিন্তু কেন আমি ইরানকে সমর্থন করি? শুধু মুসলমান এই জন্যেই না, ধর্মের ভিত্তিতে আমি কাউকে সমর্থন এবং কারো বিরোধিতা আমি কখনো করি না। কিন্তু ঘটনাক্রমে সে মুসলমান। আমি তো রাশিয়াকে সমর্থন করি, রাশিয়া তো মুসলমান না। আমি তো ভারতকে সমর্থন করি, ভারত তো মুসলমান না, দেশ না, মুসলিম প্রধান দেশ না। কিন্তু এখানে মুসলিম উম্মা নামে একটা কথা আছে, এখানে আরব লীগ নামে কথা আছে, এখানে ওআইসি নামে সংস্থা আছে। তারা ইসলামের মুসলমানদের স্বার্থ রক্ষা করে, কিন্তু ইসরায়েলের বেলায় তারা নতজানু নীতি অবলম্বন করে। তো ইরানকে সমর্থন করার একমাত্র কারণ হলো এই যে ইসরায়েল কথায় কথায় যেখানে খুশি সেখানে বোমা মারে, যাকে খুশি তাকে মেরে ফেলে। আমেরিকার পৃষ্ঠপোষক, আমেরিকার শক্তিতে সে আজকে যা খুশি তা, যেখানে যা খুশি তা করার সাহস পাচ্ছে এবং সেই শক্তি অর্জন করেছে। এই দানবকে থামাতে হবে। আমি বলি না ইসরায়েলকে শেষ করে দিতে হবে, আমি বলি না ইহুদি নিয়ে আমার কোনো সমস্যা নাই, কিন্তু ইসরায়েলের পলিটিক্যাল যে ডিসিশন, পলিটিক্যাল যে পলিসি, that is আমার কনসার্ন।
সব মুসলিম দেশগুলোর উপরে ভরসা করে আর কোনো লাভ নেই। তারা যার যার নিজস্ব স্বার্থে তারা ইসরায়েল, আমেরিকা এদের সাথে গাঁটছড়া বাঁধবে, তাদের প্রাণ ভ্রমরা ওয়াশিংটনে। তো আজকে আমেরিকার মূল সমস্যা হচ্ছে ইরান, সে পারমাণবিক বোমা বানাতে পারবে না, এই গ্যারান্টি দিতে হবে এবং সমস্ত পারমাণবিক সবকিছু তার ধ্বংস করে ফেলতে হবে। এই হলো এখন তাদের লক্ষ্য। ইসরায়েল যদি পারমাণবিক বোমা বানাতে পারে, ইরান কেন পারবে না? আমি পারমাণবিক বোমা বানাবো কি বানাবো না, এটা আমার নিজস্ব দেশের স্বার্থের ব্যাপার। আমেরিকা নিজে পারমাণবিক বোমার অধিকারী হয়ে ইসরায়েলকে সেই সুযোগ দিয়ে আরেকজনকে সে কেন জোরপূর্বক আটকাতে চাচ্ছে? তারপরেও তো ইরান বলছে না, আমার পারমাণবিক বোমা বানানোর কোনো ইচ্ছা নাই, আমি এটা শান্তিপূর্ণভাবে এটা ব্যবহার করি যে আমার এনার্জি সেক্টরের জন্য, পাওয়ার সেক্টরের জন্য। তারা তাও মানতে রাজি না। তারপরে বলছে ঠিক আছে, আমি এটা বাদ দিব, লিখিতভাবেই বাদ দিব, কিন্তু তার পূর্বে আমার উপরে যে স্যাংশন দেওয়া আছে, যে প্রায় ৫,০০০-এর মতো স্যাংশন দেওয়া আছে, আমার সমস্ত স্যাংশন তুলে দিতে হবে, তাইলেই আমার কোনো সমস্যা নেই। কিন্তু সেটাও মানতে রাজি না, যে তোমার কোনো কথা শুনতে রাজি না, আমরা যেটা চাই তাই মানতে হবে। ইরান তো সেটা করবে না, করতে রাজি না। সেই নতজানু নীতি আদর্শ ইরান সেটা মেনটেন করে না। এই জন্যই আমি ইরানকে পছন্দ করি, এই কনসার্নে, এই ইস্যুতে। ইরানের ডোমেস্টিক প্রবলেম আছে, রাজনৈতিক প্রবলেম আছে, সামাজিক প্রবলেম আছে, যেটা আমি একমত না। কিন্তু আজকে ইরানের অস্তিত্ব হুমকির সম্মুখীন এবং সে তার অস্তিত্ব টিকিয়ে রাখার সেই সক্ষমতা তার আছে এবং সে সেটা দেখিয়ে দিয়েছে গতকালকে, আজকেও দেখিয়ে দিয়েছে। এখন কান্নাকাটি শুরু করেছে যে আর বোমা মারো না, আর মিসাইল মারো না, আবার মারলে আমরা আরো বেশি করে করবো। এখন ভয় পেয়ে গেছে, সব বাংকারে ঢুকেছে। আমেরিকার রাষ্ট্রদূত গতকাল রাত্রে ৫ জায়গায় স্থান বদল করেছে ভয়ে। চাইলে ইরানকে দমিয়ে রাখতে পারবে না, এত সহজ না। ইরান হরমুজ প্রণালী বন্ধ করে দিয়েছে গতকালকে ঘোষণা দিয়ে। এই হরমুজ প্রণালী হচ্ছে ওমান সাগর এবং লোহিত সাগরের যে চ্যানেল, এই হরমুজ প্রণালীর মধ্য দিয়ে বিশ্বের 20% তেল আসা যাওয়া করে। অলরেডি বন্ধ করার পরে 12-13% তেলের দাম বেড়ে গেছে এবং এটা বাড়তেই থাকবে। যদি এটা স্থায়ী হয়, আরো অনেক সময় যায়, তেলের দাম 150-200 ডলার চলে যাবে। এটা ইরানের কাছে বড় রকমের একটা অস্ত্র। সো আমেরিকা যতই হুমকি দামকি দেখ, আমেরিকা সরাসরি এখানে ইরানের সাথে ফাইটিং এ আসবে না, কারণ ইরান বলেই রাখছে আমেরিকা আসলে বা ইসরায়েলকে যেই সহযোগিতা করবে তার যে কোনো স্বার্থ তার নাগালের মধ্যে সে সেখানে আঘাত করবে। তো আমরা মানসিকভাবে ইরানের পাশে আছি, ইরানের জন্য আমরা প্রার্থনা করি ইরান যেন যথাযথভাবে ইসরায়েলকে সমুচিত শিক্ষা দিতে পারে। প্রতিদিন গাজা 100-র উপরে মানুষ মারতেছে, শিশু, নারী সবকিছু মিলিয়ে। কেউ কথা বলার নাই এবং কারো কথা শুনতেও রাজি না। এত বড় দানব হয়ে গেছে সে, তাকে শিক্ষা দিতে হবে এবং ইরানই একমাত্র ভরসা। সেজন্য ইরানের জন্য আমাদের সকলের প্রার্থনা করা উচিত এবং যার যেভাবে আছে সেই অবস্থায় তাকে সহযোগিতা করা উচিত। ইরানের বিজয় হোক, দানব সন্ত্রাসী ইসরায়েল নিপাত যাক। আপনারা জানেন গতকালকে ডক্টর ইউনূস এবং তারেক জিয়া যে বৈঠক করেছে, সে বৈঠকের পরে একটা কৃত্রিম একটা সন্তুষ্টি বিএনপি ঘরানার লোকজনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু তাদের কথার, তাদের হাসি, কথা, বডি ল্যাঙ্গুয়েজ সবকিছুতে মনে হচ্ছে এটা তাদের অন্তর থেকে না, কারণ তারা ডক্টর ইউনূসের কাছে সারেন্ডার করতে হয়েছে, আপোষ করতে হয়েছে।
আমি বলেছি যে নূতন একটা নাটক শুরু হয়েছে। এই বৈঠকের পরপর ইউনূস সাহেবের দল এনসিপির নেতারা প্রতিক্রিয়া, বিরূপ প্রতিক্রিয়া জানিয়েছে এবং তাদের সেই তথাকথিত ষড়যন্ত্রের অভ্যুত্থানের প্রতি বিশ্বাসঘাতকতা হিসাবে মূল্যায়ন করেছে। অন্যদিকে আজকে তাদের আরেক সঙ্গী বাংলাদেশ বিরোধী সন্ত্রাসী সংগঠন জামাত ইসলামী, তারাও বিরূপ প্রতিক্রিয়া দেখিয়েছে। ডক্টর ইউনূস নাকি একটা বিশেষ দলের প্রতি আনুগত্য দেখিয়েছে, যা তার নিরপেক্ষতা ভঙ্গ করেছে। ইউনূস কবে নিরপেক্ষ ছিল? কিভাবে সে নিরপেক্ষ ছিল? সে হলো এ দেশের ইসলামিক জঙ্গিদের একটা পক্ষের নেতা। তারা আমেরিকানরা মিলে তাকে এখানে ডাকাতি করে ক্ষমতা দখল করিয়ে দিয়েছে। তারপরেও সে ভেবেছিল যে যেসব ছাত্র নেতাদের কথায় এক সময় হাজার হাজার মানুষ ছুটে যেত, এক একজনের ফেসবুকে লাখ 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 লাইক পড়তো, মনে করেছে এরা বোধহয় এত পপুলার, তাদেরকে বাধ্য করে জোর করে তাদেরকে দিয়ে নিজের পৃষ্ঠপোষকতায় ইউনূস এনসিপি তৈরি করেছে। এনসিপির অঘোষিত হেডকোয়ার্টার হলো যমুনা ইউনূস সেন্টার। সে কিসের নিরপেক্ষ? আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য, আওয়ামী লীগ একটা রাজনৈতিক শক্তি, আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য সে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। তো সে কিসের নিরপেক্ষ? সে তার অস্তিত্ব টিকানোর জন্য, তার ভবিষ্যৎ নিরাপত্তার জন্য বিএনপির সাথে সে গাঁটছড়া বেঁধেছে। আবার বিএনপি তার অস্তিত্ব টিকানোর জন্য প্রধানমন্ত্রী হওয়ার খুব খোয়াব দেখে ইউনূসের পথে হাঁটা শুরু করেছে।
বিএনপির এই রাজনীতির জন্যই বিএনপির হাতে গোনা কর্মী ছাড়া সাধারণ মানুষদেরকে পছন্দ করে না। কিন্তু একটা অংশ যেহেতু আওয়ামী লীগকে পছন্দ করে না, তাদের আর কোনো বিকল্প নাই বিএনপি ছাড়া। এটাই হলো তাদের ঠেকা। বিএনপির এই দ্বিচারিতা বিএনপি কি ধ্বংস করবে। বিএনপির যদি আপোষ করতে হইত, তাহলে রাজনৈতিক স্বার্থে, ভবিষ্যতের স্বার্থে বিএনপিকে আওয়ামী লীগের সাথে সমঝোতা করার ছিল বিএনপির জন্য সবচাইতে উত্তম পন্থা। কারণ ইউনূস আজকে আছে, কালকে নাই। আওয়ামী লীগ চিরস্থায়ী, বিএনপিও চিরস্থায়ী। তাহলে বিএনপি কার সাথে? বিএনপি কি স্থায়ীভাবে আওয়ামী লীগের সাথে শত্রুতা করবে নাকি আওয়ামী লীগের সাথে প্রতিপক্ষ হিসাবে রাজনীতি করবে? এখন তো বিএনপির শত্রুপক্ষ, তো আওয়ামী লীগও তো তার বিরুদ্ধে শত্রুপক্ষের মতো কাজ করবে। লাইক ওয়ার অফ অ্যাট্রিশন, মানে আওয়ামী লীগ শেষ না হওয়া পর্যন্ত বিএনপির যুদ্ধ থামবে না, আবার বিএনপি শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের যুদ্ধ থাকবে না। This is called war of attrition. তো আজকে যদি সেইটাই হয়, তাহলে তো বিএনপিকে অতি নিকটে আওয়ামী লীগকে খুব বাজেভাবে ফেস করতে হবে, যে শক্তি বিএনপির নাই। বিএনপির জন্য এখন একটা সুবর্ণ সুযোগ ছিল, যেহেতু আওয়ামী লীগ ব্যাকফুটে আছে প্রশাসনিক কারণে, বিএনপি উচিত ছিল আওয়ামী লীগের সাথে সহমর্মিতা দেখিয়ে রাজনীতিতে এই দুই দলীয় রাজনীতিকে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত করা এবং শক্তভাবে, যেটা ১/১১-র সময় ফখরুদ্দিন মঈনুদ্দিনের বিরুদ্ধে শেখ হাসিনা এবং খালেদা জিয়া ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করে তাদেরকে পদানিত করছে, বাধ্য করছে তাদেরকে দেশ ছাড়তে। ঠিক একইভাবে সেই সুবর্ণ সুযোগ বিএনপির সামনে ছিল। আজকে যে বিএনপি একটা সময় ডক্টর ইউনূসের মুখোমুখি হয়েছে, এই বিএনপিকে ইউনূসকে সাইজ করার জন্য, বিএনপিকে সাপোর্ট দেওয়ার জন্য আওয়ামী লীগের কোনো বিকল্প নাই। ক্ষমতায় কে আসবে, ক্ষমতায় কে যাবে, জনগণের উপরে নির্ভরশীল সেটা। জনগণ যাকে ভোট দিবে, দিতেই পারে বিএনপিকে। বিএনপির সেই গ্রহণযোগ্যতা যদি জনগণের মধ্যে থাকে, বিএনপি যদি এটা ফিল করে, কিন্তু আমি তো মনে করি বিএনপি ভালো করেই জানে আওয়ামী লীগকে ফ্রি হ্যান্ড ইলেকশন করতে দিলে বিএনপিকে খুঁজে পাওয়া খুব কঠিন হয়ে যাবে। কিন্তু এটাও আওয়ামী লীগ জানে যে আওয়ামী লীগের সমর্থন কত বেশি, আওয়ামী লীগের রাজনৈতিক শক্তি এবং আন্তর্জাতিক শক্তি কত বেশি। 5 তারিখের ঘটনা স্রেফ পিছন থেকে মাথায় বাড়ি দেওয়ার ঘটনা, এর চেয়ে বেশি কিছু না। আমি 5 ফুট 11 ইঞ্চি লম্বা মানুষ, আমাকে যদি 3 ফুটের একজন লোক এসে পিছন থেকে আমাকে মাথায় বাড়ি দেয় আমি পড়ে যাব, বা পিছন থেকে আমার পিছনে থেকে যদি আমাকে পিস্তল ঠেকায় আমাকে হাত উঠাইতেই হবে জীবন বাঁচানোর জন্য, আমার অস্তিত্ব টিকানোর জন্য। 5 তারিখ সেই ঘটনাটি ঘটেছে। 5 তারিখে আওয়ামী লীগের সরকারের পতন হবে, বাংলাদেশের কাকপক্ষীয় এটা বিশ্বাস করে নাই, এটা চিন্তাও করেনি। এটা একটা ঘটনাক্রমে অলৌকিক ঘটনা ঘটে গেছে। সেটা হচ্ছে পিছন থেকে, ঘর থেকে বিশ্বাসঘাতকতা করে 1757 সালে পলাশিতে যে ঘটনা ঘটেছিল, সিরাজউদ্দৌলার 50,000 সৈন্য দাঁড়িয়ে আছে, মাত্র 3,500 সৈন্যের সামনে তারা কিছুই করল না, হাত গুটিয়ে দাঁড়িয়ে থাকলো। মীরজাফর হুকুম দিল না, যুদ্ধ হলো না। 5ই অগাস্ট সেই ঘটনাই ঘটেছে। আওয়ামী লীগের শক্তির পরাজয় 5ই আগস্ট হয় নাই। আওয়ামী লীগ খেলতে গিয়ে মাঠে পরাজিত হয় নাই, আওয়ামী লীগকে খেলতে দেওয়া হয় নাই, যাতে না খেলতে পারে, যাতে মাঠে না নামতে পারে, সকল ব্যবস্থা করে সফলভাবে সেই কাজটাই করা হয়েছে। তো আওয়ামী লীগ সেটা জানে আওয়ামী লীগের শক্তিটা কি, বিএনপিও জানে, এবং আওয়ামী লীগের সকল শত্রুপক্ষ জানে আওয়ামী লীগের শক্তিটা কি, এবং এই শক্তিকে খুব বেশি সময় দাবিয়ে রাখা যাবে না, এটার উত্থান হবেই। বাংলাদেশে এমন কোন শক্তি নাই আওয়ামী লীগকে দাবায় রাখে। কিন্তু বিএনপি বড় রকমের ভুল করলো, সুযোগ পেয়েও আওয়ামী লীগের সাথে রিকনসিলিয়েশন করার সুযোগ পেয়েও বিএনপি সেই সুযোগ নষ্ট করেছে। আওয়ামী লীগ কেন বিএনপির সাথে কোঅপারেশন করবে। কারণ হচ্ছে 5ই আগস্ট যা ঘটেছে ওটা বিএনপির নেতৃত্বে ঘটে নাই, বিএনপির একক প্রচেষ্টায় ঘটে নাই। এখানে বিএনপির ভূমিকা ছিল, কিন্তু এটা অঘোষিত ভূমিকা, এটা খুবই স্বাভাবিক। রাজনৈতিক জ্ঞান থেকে আমি বলতেছি সামান্য, বিএনপির যে ভূমিকাটা ছিল এটা খুব স্বাভাবিক ছিল। যখনই আওয়ামী লীগের বিপক্ষে কোনো কোনো ঘটনা ঘটে, আওয়ামী লীগের প্রতিপক্ষ হিসাবে বিএনপির কর্মীরা সেখানে চুপ থাকবে না, সেখানে যাতে আওয়ামী লীগের একটু ক্ষতি বেশি হয় সেই জন্য তারা চেষ্টা করবে। মাঠ পর্যায়ের সংখ্যাগত যেই শক্তিটা ছিল সেটা বিএনপির ছিল, কিন্তু যে শক্তিটা পিছন থেকে আঘাত করেছে সেটা বিএনপির ছিল না। এই কারণেই আওয়ামী লীগ বিএনপিকে সেই সুযোগটা, সেই ছাড়টা দিয়ে সামনে এগিয়ে যাওয়ার প্রস্তুতি, মানসিক প্রস্তুতি ছিল, যেটা 11ই আগস্ট আমাদের নেতা সজীব ওয়াজেদ জয় বলেছে, বিএনপি একটি গণতান্ত্রিক শক্তি, দেশের ক্ষমতায় গেলে আওয়ামী লীগ, দেশের বিএনপি যাবে। এই ইউনূসকে উৎখাত করার জন্য প্রয়োজনে আমরা বিএনপিকে সহযোগিতা করব বা বিএনপি আমাদেরকে সহযোগিতা করবে। এই কথা কিন্তু সজীব ওয়াজেদ জয় 11ই আগস্টই বলেছে। কিন্তু এখন ইউনূসের ফাঁদে পা দিয়ে বিএনপি কিন্তু মহা বিপদে পড়তে যাচ্ছে। এটা আম সালা সবই বিএনপির জন্য যাবে। এটুকু আজকে বললাম, আর বাড়ালাম না কথা। আর অনেক কথা বলার আছে, ভবিষ্যতে পর্যায়ক্রমে আলোচনা করব আশা করি। ভালো থাকেন সবাই, ধন্যবাদ।